বর্ষাকালের অপূর্ব বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে এসেছি সিংড়ার চলন বিলে। প্রথমে কয়রাবাড়ি নামক স্থানে সারা দিনের জন্য একটা নৌকা ভাড়া করা হয়, পুরো বিল ঘুরবো বলে। আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কোনো থামার নামই নেই। আমি শুরুতেই দেখতে পেয়েছি বৃষ্টি উপেক্ষা করে অনেক ভ্রমণ পিপাসু মানুষজন এখানে উপস্থিত হয়েছে এবং তারা নৌকা নিয়ে ভ্রমণে বেরিয়েছে। সামনে বিলের অবারিত প্রান্ত, বৃষ্টি ভেজা শরীর, দমকা হাওয়া, এ এক অনবদ্য অনুভূতি। বিলের পানির বুক চিরে আমাদের নৌকা ছুটছে। কিছুক্ষণ পর আমরা তিসিখালী মাজার নামে একটা উঁচু জায়গাতে উপস্থিত হলাম। চারিদিকে পানি এবং তার মাঝখানে একটি মাজার রয়েছে, সেখানে অনেক লোকের সমাগম রয়েছে। আর এটা শুক্রবারের দিন ছিল বিধায় এখানে মাজার কেন্দ্রিক অনুষ্ঠান এবং ভক্তদের আনাগোনা ছিল। ছোট্ট একটি দ্বীপের মতো জায়গায় অসংখ্য মানুষের উপস্থিতি, বৃষ্টি এর ফলে প্রচুর কাদা জমেছিল এখানে। এর ফলে এখানে আমরা বেশিক্ষণ অবস্থান করিনি, কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে আবার রওনা দিই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিলের মাঝখানে নৌকা যেতে যেতে পাশের গ্রামগুলো যখন কাছে চলে আসে তা একদম কল্পনার মতো। বিলের পানি কোথাও গভীর, আবার কোথাও অগভীর, মানে মনেই হয় যেন হাঁটু পানি রয়েছে। পাট কেটে এইভাবে চাষিরা ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, এটা আমার কাছে খুব চমৎকার লেগেছিল। কিছু কিছু জায়গায় দুই তিনটা বাড়ি মিলে দ্বীপের মতো, অদ্ভুত লেগেছে। আমার নৌকাতে যারা ভ্রমণ করেছিল তারা খুব মজা করছিল, কিন্তু পুরো দ্বীপ জুড়ে এই ডিজে নৌকার কালচারটা খুব বাজে লেগেছে আমার কাছে। ওদের সাথে আমার নৌকার মাঝির অবস্থাটা দেখুন, তাহলেই বুঝবেন যে কি উন্মাদনা চলছে এখানে।
কি রে বাবা, ওর ড্যান্স দেখেন নাকি? ওই তো ওটা তো ওটা তো একটা বড় আছে। কি রে বাপরে, সাউন্ড দেখছেন ওটা?
মাঝে মাঝে বিলের কিছু জায়গায় সুন্দর সুন্দর পিকনিক স্পট বা মানুষের ঘোরাফেরার জায়গা তৈরি হয়েছে। এবার একটা অন্য টপিকে কথা বলি। ভিডিওতে দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে সাদা সাদা মুক্তার মতো জ্বলজ্বল করছে। এগুলো আসলে কি? এগুলো হচ্ছে কিছু মানুষ যারা ভ্রমণ করতে পছন্দ করে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের রক্ষণাবেক্ষণের বিষয়ে কোনো ভ্রুক্ষেপ রাখে না, তাদের কর্মফল। অর্থাৎ প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট, গ্লাস, চিপসের প্যাকেট, এই জাতীয় বর্জ্য পদার্থ।
বিলে বিলের কোনো পলিউশন করি নাই আমরা, তাই না? আমরা তার যে বাদামের খোসার ময়লাগুলো ফালাইছি, তাছাড়া কিন্তু কোনো বর্জ্য পদার্থ ফালাই নাই।
না, এর পচনশীল।
এটা এটা পচনশীল, এই কারণে ফালাইছি।
সারাদিন আমরা বিলের সৌন্দর্য উপভোগ করে সন্ধ্যায় আবার আমাদের গন্তব্যে ফিরে আসি। যতবারই আমি চলন বিলে গিয়েছি, এর সৌন্দর্য দেখে আমি প্রতিবারই মুগ্ধ হয়েছি। বাংলাদেশের মিঠা পানি মাছের প্রধান উৎস এই চলনবিল সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদেরই। আমরাই পারি এই বিলের প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করে পরবর্তী প্রজন্মকে তা উপহার দিতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর দেখতে থাকুন Explore With Benzir Khan. আল্লাহ হাফেজ।